সমিতি 2007 সালে প্রথম 12ই জানুয়ারি সূচিত হয়, মানে উজ্জীবনীর শিলান্যাসটা করা হয়েছিল 12ই জানুয়ারি। এই দিন বিবেকানন্দের জন্মদিন বলে এই দিনটা আমরা হঠাৎ করে ঠিক করেছি। সেই থেকে প্রতি বছর আমরা কতগুলো কাজ করি, তার মধ্যে একটা হচ্ছে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতাটা আমরা সেই 2007 সাল 8 সাল থেকে চলছে, সাথে শুরু হয়েছে, 8 থেকে চলছে, অর্থাৎ 18 বছর আমাদের আঁকা প্রতিযোগিতা হচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা আসে, খুব সুন্দর মজা করে তারা আঁকে, হাতে যেটুকু পায় সেটাও তাদের খুব ভালো লাগে, তারা সেই নিয়ে আনন্দে যায়, এতে আমাদেরও আনন্দে মনটা ভরে যায়।
সেটা তুলে দাও।
আর এই যে শেখরদাকে দেখছেন, একটু দাঁড়ান মুখটা তুলুন, এই যে শেখরদাকে দেখছেন, এই শেখরদা আমাদের এই আঁকার ব্যাপারে, উনি তো আঁকারই ভীষণ ভালো জায়গায় আছেন, কিন্তু উনি আমাদের জন্য যেটা করেন, প্রতি বছর এই দিনটাতে এসে উপস্থিত হয়ে ছেলে মেয়েদের কিভাবে আঁকতে হবে, কি করতে হবে এই নিয়ে বলেন, প্লাস জাজমেন্টও থাকে ওনার হাতে। এবং তারপরে উনি যখন তারা প্রাইজ নেয় তখনও যারা পায় না তাদের দুঃখ পেতে বারণ করেন, তাদেরও কিভাবে চলতে হবে সেটা শেখান। একটা ব্যাপার, শেখরদাকে অনেক অনেক ধন্যবাদ, শেখরদা সবসময় আমাদের সঙ্গে থাকেন।
নমস্কার।
এবার।